অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা জনাব মাহফুজ আলমের ওপরে হামলার চেষ্টা হয়েছে আমেরিকাতে আওয়ামী লীগের লোকজন করেছে এটা বলাই বাহুল্য এবং আমরা এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাই মানে বাংলাদেশের কেউ যদি যান এবং এটা হতে পারে খানিকটা যে তারা কিছু ব্যানার ট্যানার নিয়ে কিছু প্ল্যাকার ট্যাকার নিয়ে প্রতিবাদ জানাতে পারেন তার বিরুদ্ধে কথা বলতে পারেন এগুলো ছিল কিন্তু তারা হামলার চেষ্টা করেছেন এবং বাংলাদেশের কনসুলেটে হামলার চেষ্টা করেছেন এটা অত্যন্ত গর্হিত অপরাধ এবং সন্ত্রাসী কর্মকাণ্ড আমি দেখেছি সর্বশেষ সরকার কিছুটা দেরিতে হলেও এই ব্যাপারে অফিসিয়ালি প্রতিবাদ জানিয়েছেন এবং ব্যবস্থা গ্রহণের আহ্বান জানিয়েছেন আমি মনে করি এই ধরনের ঘটনার মাধ্যমে এই ধরনের ঘটনার মাধ্যমে আওয়ামী লীগ তার শক্তি প্রদর্শন করতে চাইছে এবং আমাদের হাতে খুবই বড় সুযোগ এসছে এদের বিরুদ্ধে মার্কিন সরকারের সাথে যোগাযোগের মাধ্যমে ব্যবস্থা নেয়া তারা আমেরিকাতে থাকার অধিকার হারিয়েছে এবং বর্তমান ট্রাম্প সরকার এইসব ইস্যুতে বেশ কঠোর তাই আমার মনে হয় গুরুত্বপূর্ণ ব্যবস্থা নেওয়া দরকার একটা কথা মনে রাখা দরকার আমাদের সবার যারা মাহফুজ আলম অনেকের পছন্দ নাও হতে পারেন মাহফুজ আলম সরকারে আছেন কিন্তু তিনি একটা রাজনৈতিক দলের সাথে আছেন সংযুক্ত এরকম পারসেপশন আছে এবং সত্যিকার অর্থে আমি এই কথাগুলোই এই ভিডিওতে বলতে চাইব শুধু যারা মাহফুজ আলম না যারা আসিফ মাহমুদ সজীব ভূঁয়া সম্পর্কে একই অভিযোগ আছে এবং সেটার একটা প্রমাণ আছে এই জিনিসগুলো খুবই অসুন্দর কিন্তু শেষ পর্যন্ত আমরা একটা কথা বলছি শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করা প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা দল আমরা আমাদের মধ্যকার এখন রাজনৈতিক বা অন্যান্য মতাদর্শিক সংকট আছে আমাদের ডিবেইট আছে ঝগড়া বিবাদ আছে কিন্তু আওয়ামী লীগ দ্বারা কেউ কোথাও কখনও যদি আক্রান্ত হয় সেটাকে আমরা কঠোরভাবে বিরোধিতা করব এবং সে যেই মানুষটা আক্রান্ত হয়েছে কোনো রকম প্রশ্ন উদ্রেক না করে প্রশ্ন তৈরি না করে তার পক্ষে দাঁড়িয়ে যাব সুতরাং মাহফুজ আলমের সাথে আমাদের সলিডারিটি আছে এটা শিওর যে ব্যাপারটা নিয়ে কথা বলতে চাইছিলাম যে মাহফুজ আলমের এই হামলার হামলার ঘটনার সাথে আমি আরেকটা ঘটনাকে তুলনা করতে জেনে ভাতে যেন আসিফ নজরুলের উপরে হামলা না হলে আরো ওনার কাছে চলে গিয়েছিল লোকজন এবং ওনাকে যথেষ্ট হেনস্থা করেছিল সেটাকে যেন মাহফুজ আলমের এই হামলার চেষ্টার ঘটনার পর আমরা দেখেছি এনসিপি অফিসিয়ালি খুবই কঠোর একটা স্টেটমেন্ট দিয়েছে এটা স্বাভাবিক বাংলাদেশ সরকারের একজন যখন এটা করবেন এরকম সমস্যায় পড়বেন সেই বিষয়টা নিয়ে তারা কঠোরভাবে কথা বলেছেন আওয়ামী বিরুদ্ধে কথা বলেছেন তাদের স্টেটমেন্টটায় কিন্তু এখন আমি যদি প্রশ্ন করি ডক্টর আসিফ নজরুল যখন জেনেভায় আক্রান্ত হয়েছিলেন সেই সময় এনসিপি তৈরি হয়নি কিন্তু জাতীয় নাগরিক কমিটি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এরা খুবই ভাইব্রান্টলি কাজ করছে ইনফ্যাক্ট সেখান থেকে এই সংগঠন হয়েছে এবং এই সংগঠনের সবাই ওই দুই সংগঠনের কোনোটাতে না কোনোটাতে ছিলই প্রশ্ন হচ্ছে ডক্টর আসিফ নজরুলের ক্ষেত্রে কি স্টেটমেন্ট দিয়েছিলেন তারা তখন আমার অন্তত চোখে পড়েনি তারা দেননি বলে আমি বিশ্বাস করি কারণ আমি খুবই চেষ্টা করি যেহেতু কথা বলি বিভিন্ন ইস্যুতে কানেক্টেড থাকার জন্য এখন ডক্টর আসিফ নজরুলের ক্ষেত্রে কেন না হয়তো একটা জবাব পাবো আমরা এই এনসিপি কিছুদিন আগে যখন বিএনপি তিনজন উপদেষ্টার পদত্যাগ চাইছিল তখন এনসিপি ডক্টর আসিফ নজরুলের ক্ষেত্রে লিখেছিলেন যে তার পদত্যাগ চান কিন্তু আমি যদি প্রশ্নটা এইভাবে করি যে ঠিক আছে আপনি আসিফ নজরুলকে ডক্টর আসিফ নজরুলকে পছন্দ না করতে পারেন ঠিক আছে কিন্তু কিন্তু উনি এই রাষ্ট্রে একটা পদ হোল্ড করে এই সরকারের একটা পদ হোল্ড করে এবং ডক্টর আসিফ নজরুলের দীর্ঘ অ্যাক্টিভিজমের হিস্ট্রি আছে শুধু জুলাই আগস্টের মাঠে ছিলেন তা না অনেক তার মতো অনেক সিভিল সোসাইটির মানুষ কেউ কেউ জুলাইয়ে মাঠে এসছেন ডক্টর আসিফ নজরুলের অ্যাক্টিভিজমের হিস্ট্রি আরো লম্বা শেখ হাসিনার লিখেছেন বলেছেন ক্রমাগত সুতরাং তার যে তাকে ওন করা যখন তিনি আক্রান্ত হচ্ছেন হতে পারে যে তাকে আমি পছন্দ না করি এনসিপির কথা বলেন তখন নাগরিক কমিটি বা বৈষম্য বিরোধী আন্দোলনের কথা বললাম পছন্দ না করতে পারেন কিন্তু এই হামলা আওয়ামী লীগ যখন করে তার বিরুদ্ধে তো খুব সিরিয়াসলি পদ স্টেপ নেওয়া দরকার কথা বলা দরকার বলেছিলেন তারা বলেননি বরং তার পদত্যাগ চান বিএনপিপন্থী বলে আরো দুই উপদেষ্টা সহ এই জিনিসগুলো আসলে প্রশ্ন তৈরি করছে উপদেষ্টারা রাজনৈতিক দলের সাথে অ্যালাইন্ড কিনা সেটা আরেকটা ঘটনা একটু বলতে চাই আমি স্ক্রিনশটটা দেখলাম এবং দেখলাম যে যেন আসিফ মোহাম্মদ সজীব ভূমি এটা সরিয়ে নিয়েছেন সরিয়ে নেওয়ারই কথা ডাকস নির্বাচনকে সামনে রেখে তিনি মানে প্রচুর প্রার্থী হচ্ছে তিনি এটা জানলেন এই যে ভোটার হতেন এবং তিনি জনাব কাদেরের জন্য শুভকামনা জানিয়েছেন এবং যথারীতি নিচে অনেকেই প্রশ্ন করা শুরু করছে আপনি শুধু তার জন্য শুভকামনা কেন জানাচ্ছেন জনাব আসিফ মোহাম্মদ সজিব ভূঁয়া যে এনসিপি করেন সরকারে বসে বসে এটার অনেক প্রমাণ আছে আজকে আর বিস্তারিত টানছি না প্রচুর বলেছি এটা আরেকটা যুক্ত হলো মাত্র আরেকটা যুক্ত হলো মাত্র সেই প্রশ্নই আসলে প্রথম থেকে করছিলাম এবং আমিও ব্যক্তিগতভাবে বলে গেছি ডক্টর ইউনুস সরকার বিতর্কিত হওয়ার পেছনে ছাত্র উপদেষ্টা এই মুহূর্তে যে দুজন আছে আরেকজন চলে গেছে যে নাম নাহিদ ইসলাম আমি যে কটা দিন তিনি ছিলেন তিনি সরকারকে অন্তত বিতর্কের মুখে ফেলেননি এটা শিওর আমরা মাহফুজ আলমকেও তার কিছু ব্যক্তিগত অপিনিয়ন ফেসবুকে শেয়ার করা নিয়ে আমরা সমালোচনা করেছি আমিও করেছি কিন্তু তার মন্ত্রণালয় চালানো নিয়ে বা অন্যান্য ক্ষেত্রে বা দুর্নীতির অভিযোগ নিয়ে তিনি মুখোমুখি পড়েনি কিন্তু আসিফ মোহাম্মদ সজিব ভূঁয়া চরম বিতর্ক তৈরি করেছেন সরকারের জন্য ইনফ্যাক্ট উনি ইনভাইট করেছেন এটা আদতে শেষ পর্যন্ত সরকারের ওপরে যায় ডক্টর ইউনুসের ওপরেই যায় কিন্তু এখনও তারা আছেন আর সব যদি নাও থাকতো মানে আমি একটা কথা বারবার বলছি সামনে একটা নির্বাচন আছে যেখানে এনসিপি পার্টিসিপেট করছে সেই নির্বাচনে দুজন ছাত্র উপদেষ্টা ক্ষমতায় থাকা দায়িত্বে থাকা রাষ্ট্রের এটা অত্যন্ত নেগেটিভ বার্তা দেবে এই দুজন আসলে এনসিপি করে দিস ইজ দ্য পারসেপশন এবং এটার মধ্যে সত্যতা আছে আমি প্রায় বলি যে আমি ভেতরের কথা বলতে চাই না তারা কতটা এনসিপির সাথে কানেক্টেড রাখছেন সেগুলো আমরা আসলে জানি সুতরাং সরকারের উচিত হবে ওই তফসিলের আগে আগে না অনতি বিলম্বে এই দুজন ছাত্র উপদেষ্টাকে তাদের পদ থেকে সরিয়ে দেওয়া তাদেরকে পদত্যাগ করতে বলা এটা আর দেরি করা যায় না এটা আর অনেক আগেই করা উচিত ছিল এবং ক্রমাগত আমরা একটার পর একটা প্রমাণ পাচ্ছি যে তারা আসলে এই দলটার সাথে দুজনই অ্যালাইন আছেন